পত্রিকার পাতা থেকে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাধারণ জ্ঞান আলোচনা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে দেশে তফসিলি ব্যাংক একষট্টিটি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে দেশে তফসিলি ব্যাংক একষট্টিটি। ই টিন চালু করা হয় কত সালে? দুই হাজার তেরো সালে। ই টিন চালু করা হয় দুই হাজার তেরো সালে। এসডিজি এর কত নং অনুচ্ছেদে শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে? ষোলো নং অনুচ্ছেদ। এসডিজি এর কত নং অনুচ্ছেদে শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে? ষোলো নং অনুচ্ছেদ। লালকেল্লা নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। লালকেল্লা নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলন অনুষ্ঠিত হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে। জিজিআই এর পূর্ণরূপ কি? Global governance initiative. G G I এর পূর্ণরূপ Global Governance Initiative. Operation Pacific Angel পঁচিশ তিন যৌথ মহড়া কোন দুটি দেশের মধ্যে চলমান? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন যৌথ মহড়া কোন দুটি দেশের মধ্যে চলমান? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে। পাকিস্তান ও সৌদি আরব কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে কবে? সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পাকিস্তান ও সৌদি আরব কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে। নেপালের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ মার্চ। নেপালের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ March. The state of Orange বলা হয় যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যকে? Florida. The state of Orange বলা হয় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যকে। জলবায়ু পরিবর্তনের কারণে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কত বাংলাদেশি বাস্তুচ্যুত হতে পারে? প্রায় তেত্রিশ লাখ, সূত্র বিশ্বব্যাংক। জলবায়ু পরিবর্তনের কারণে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কত বাংলাদেশি বাস্তুচ্যুত হতে পারে? প্রায় তেত্রিশ লাখ, সূত্র বিশ্বব্যাংক। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইইউ রাষ্ট্রদূতের নাম কি? Michael Miller. বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূতের নাম কি? Michael Miller. বাংলাদেশে বাঁশের বাজার মূল্য কত ছাড়িয়েছে?
পাঁচশো কোটি টাকা। বিশ্ব বাঁশ দিবস আঠারো সেপ্টেম্বর। বাংলাদেশে বাঁশের বাজার মূল্য কত ছাড়িয়েছে? পাঁচশো কোটি টাকা। বিশ্ব বাঁশ দিবস হলো আঠারো সেপ্টেম্বর। বিশ্ব বাঁশ দিবসের সূচনা কোথায় হয়েছিল? দুই হাজার নয় সালে থাইল্যান্ডে অনুষ্ঠিত বাঁশ বিষয়ক বিশ্ব সম্মেলনে। বিশ্ব বাঁশ দিবসের সূচনা হয়েছিল দুই হাজার নয় সালে থাইল্যান্ডে অনুষ্ঠিত বাঁশ বিষয়ক বিশ্ব সম্মেলনে। জিআই র্যাঙ্কিং দু হাজার পঁচিশ এ চীনের অবস্থান কততম? দশম। বাংলাদেশের অবস্থান অবস্থান একশো ছয়তম। বৈশ্বিক উদ্ভাবনী সূচক জি আইআই প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? World Intellectual Property Organization, WIPO, W I P O, WIPO. Saudi Arab ও পাকিস্তান কবে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে? সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে। সম্প্রতি কোন দেশ যুক্তরাজ্যে রেকর্ড একশো পঞ্চাশ বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন দেশ যুক্তরাজ্যে রেকর্ড একশো পঞ্চাশ বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র। বিশ্ব ব্যাংকের হিসেবে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশ কতজন বাস্তুচ্যুত হতে পারে? এক কোটি তেত্রিশ লাখ। বিশ্ব ব্যাংকের হিসেবে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশে কতজন বাস্তুচ্যুত হতে পারে? এক কোটি তেত্রিশ লাখ। গত ছয় মাসে বাংলাদেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের নারী কর্মীর সংখ্যা কত শতাংশ কমেছে? পাঁচ শতাংশ কমেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে জাতীয় এআই নেতার স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশি বিজ্ঞানীর নাম কি? ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম। সম্প্রতি যুক্তরাষ্ট্রে জাতীয় এআই নেতার স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশি বিজ্ঞানীর নাম হল ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম। বিশ্ব বাঁশ দিবস কবে পালিত হয়? আঠারো সেপ্টেম্বর। বাংলাদেশে বাঁশ অর্থনীতির আনুমানিক বাজার মূল্য কত? পাঁচশো কোটি টাকা। আইবাকি মসজিদটি কোথায় অবস্থিত ছিল? ফিলিস্তিনের গাজার তুফাহ এলাকায়। পাকিস্তান ও সৌদি আরবের কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে। ডোনাল্ড ট্রাম্প কখন প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে গিয়েছিলেন? দুই হাজার উনিশ সালে। নতুন ইসলামিক চ্যাটবট হুমাইন চ্যাট চালু করেছে কোন দেশ? সৌদি আরব। নতুন ইসলামিক চ্যাটবট হুমায়ুন চ্যাট চালু করেছে কোন দেশ? সৌদি আরব। ইনসানোসারাস অ্যাঙ্গাস্টাস জীবাশ্ম কোথায় আবিষ্কৃত হয়েছে? চীনের উত্তরাঞ্চলে। কাতারের বর্তমান আমিরকে? শেখ তামিম বিন হামাদ থানি। কাতারের বর্তমান আমির শেখ তামিম বিন হামাদ থামিন থানি। সম্প্রতি রাশিয়া বেলারুশের মধ্যে যে সামরিক মহড়া হয়েছে তার নাম জাপাদ দুই হাজার পঁচিশ। দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের জাতিসংঘের বাজেট কত শতাংশ কমানোর প্রস্তাব করেছেন? পনেরো পার্সেন্ট। দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জাতিসংঘের বাজেট কত শতাংশ কমানোর প্রস্তাব করেছেন? পনেরো পার্সেন্ট। বৈশ্বিক উদ্ভাবনী সূচক জিআইআই দুই হাজার পঁচিশে বাংলাদেশ অবস্থান কত? একশো ছয়তম, সূত্র উইপো। জাতিসংঘের আশিতম বার্ষিকী উদযাপনের অনুষ্ঠান শুরু হবে কবে? বাইশ সেপ্টেম্বর। তেহরি ই তালেবান পাকিস্তান টিটিপি কোন অঞ্চলের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী? পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশের তথ্য মতে বর্তমানে দেশে গড় আয়ু কত বছর? বাহাত্তর দশমিক তিন বছর। নারী ও ওয়ানডে ক্রিকেট নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশ এর স্বাগতিক দেশ ভারত ও শ্রীলঙ্কা। নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশের স্বাগতিক দেশ ভারত ও শ্রীলঙ্কা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বক্তব্য রাখবেন ছাব্বিশ সেপ্টেম্বর। জাতিসংঘের এবারের সাধারণ পরিষদ অধিবেশনের প্রতিপাদ্য Better Together eight years and more of for peace, development and human rights. জাতিসংঘের অধিবেশন উপলক্ষে প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরে সফর সঙ্গী হবেন চারজন রাজনীতিবিদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সাতাশ নভেম্বর। বৈশ্বিক শাসন ব্যবস্থার চ্যালেঞ্জ মোকাবেলায় চীনা সমাধান গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ সিজিআই। কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আরব। যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারত ও পাকিস্তান সহ কয়টি দেশকে শীর্ষ মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে? খ, তেইশটি। যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারত ও পাকিস্তান সহ কয়টি দেশকে শীর্ষ মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে? তেইশটি। সম্প্রতি পাকিস্তান কোন দেশের সাথে যৌথভাবে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে? সৌদি আরব। গ, সৌদি আরবের সঙ্গে।
বাংলাদেশ কখন স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়? গ উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে স্বল্পোন্নত দেশের অর্থাৎ এলডিসি তালিকা অন্তর্ভুক্ত হয়। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে কোন দেশকে কোনো দেশকে মোট কয়টি মানদণ্ডে উন্নীত হতে হয়? ঘ তিনটি। Father of modern English dictionary হিসেবে বিবেচনা করা হয় কাকে? খ স্যামুয়েল জনসনকে। Father of modern English dictionary হিসেবে বিবেচনা করা হয় স্যামুয়েল জনসনকে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ঘ ট্রিগভেলাই। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলাই। জনপ্রিয় ফোর্বস ম্যাগাজিন কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? গ যুক্তরাষ্ট্র। জনপ্রিয় ফোর্বস ম্যাগাজিন কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? গ যুক্তরাষ্ট্র। গ্রামীণ জীবনকে কেন্দ্র করে রচিত উত্তরের ক্ষেপ উপন্যাসের রচয়িতাকে? ঘ শওকত আলী। গ্রামীণ জীবনকে কেন্দ্র করে রচিত উত্তরণের ক্ষেপ উপন্যাসটির রচয়িতা শওকত আলী। আঠারো সেপ্টেম্বর আজকের এই দিনে উনিশশো একানব্বই সালের আঠারোই সেপ্টেম্বর বাংলাদেশ সংসদীয় সরকার পদ্ধতি পুনঃপ্রবর্তিত হয়। আঠারোশো একান্ন সালের আঠারোই সেপ্টেম্বর নিউ ইয়র্ক টাইমস পত্রিকার প্রথম প্রকাশিত হয়। আঠারোশো একান্ন সালে আঠারোই সেপ্টেম্বর নিউ ইয়র্ক টাইমস পত্রিকা প্রথম প্রকাশিত হয়। উনিশশো উনিশ সালের আঠারোই সেপ্টেম্বর নেদারল্যান্ডস নারীদের ভোটাধিকার দেয়। আঠারোই সেপ্টেম্বর বিশ্ব বাঁশ দিবস। আজকের কুইজ বলতে হবে নতুন ইসলামিক চ্যাটবট হুমায়ুন চ্যাট চালু করেছে কোন দেশ? ক সংযুক্ত আরব আমিরাত, খ কাতার, গ সৌদি আরব, ঘ মিশর।